আচ্ছা, এমন কাউকে চেনেন যার ঘুম ভাঙানোই ছিল একটা যুদ্ধ? তিনি হলেন লঙ্কেশ রাবণের বিশালকায় ভাই কুম্ভকর্ণ, যিনি ৬ মাস একটানা ঘুমোতেন আর ৬ মাস জেগে থাকতেন। কিন্তু কেন তার এই অদ্ভুত নিদ্রা? এটাই ছিল এক দৈব চক্রান্তের ফল। কুম্ভকর্ণ তপস্যা করে ব্রহ্মাদেবকে তুষ্ট করেন। দেবতারা জানতেন কুম্ভকর্ণ ব্রহ্মাদেবের কাছ থেকে ইন্দ্রাসন চাইবেন। সমস্যার সমাধান করতে দেবতারা ছুটে গেলেন বিদ্যার দেবী সরস্বতীর কাছে। যখন কুম্ভকর্ণের বর চাওয়ার পালা এলো, তিনি বলতে চাইলেন ইন্দ্রাসন। কিন্তু ঠিক সেই মুহূর্তে দেবী সরস্বতী তার জিভের ওপর অবস্থান করলেন। কুম্ভকর্ণের মুখ থেকে ইন্দ্রাসনের জায়গায় বেরিয়ে এলো নিদ্রাসন। ব্রহ্মার তথাস্তু বলার সাথে সাথেই সেই বর ফলে যায়। পরে রাবণের অনুরোধে ব্রহ্মা এই বরকে ৬ মাসের ঘুমে বদলে দেন। এরকম সুন্দর সুন্দর কাহিনী জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।